কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলেক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে রিমার্ক হারলেন আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক খালেন হচ্ছে যে ব্র্যান্ড টি আপনারা দেখছেন বিশ্বের সর্ব সর্বাধুনিক প্রযুক্তিতে ওয়ার্ল্ড এর সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিভার ফলনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলেপসের সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহালয় এবং আরও অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন আরও অনেকেই গেছেন সরকারি অনেক উচ্চপদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন কোম্পানির পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছেন এবং তারা কিন্তু ঘুষ প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলে দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে যে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা সেই পণ্যটাই তৈরি করছি আজকে চাইলগস নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যার বাসায় ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্টার স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হায়াজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে যারা দিয়ে যাচ্ছেন আই থিংক যারা এখনো ডায়লগ্স ব্যবহার করেননি তারা একবার হলেও ডায়লগ্স ব্যবহার করেন আই হোক উই হোক যে ডায়লগ্স দিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা এবং আমরা কেউ আনন্দিত যে ডাইলগস এর মতো একটা ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি